কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। আজকে কিন্তু চমৎকার আরেকটা ডিজাইন নিয়ে হাজির হলাম, একেবারে latest design, latest collection, best quality, চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার। আর এই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে, লোভনীয় অফারে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, নামমাত্র দামে। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে SMS করে দেবেন। বাংলাদেশের 64 জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। খুচরা প্রাইস মাত্র 550 টাকা করে, একেবারে অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে। আর যারা এগুলো পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে। এই চমৎকার আইটেমগুলো দেখতে থাকুন, কি দারুণ কালেকশন। প্রথমে দেখাচ্ছি মিষ্টি কালারটা। ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। আর এটা হচ্ছে ব্যাক পার্ট করা। এটা হচ্ছে কামিজ সাইডে দিবেন, হাতায় দিবেন, যেখানে আপনার ভালো লাগে সেখানে দিবেন। কামিজ কিন্তু 3 গজ দেওয়া আছে, 2.5 হাত বহরে, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ দেওয়া আছে। নর্মাল চুড়িদার প্লাজো তৈরি করতে পারবেন, যার যেভাবে খুশি উনি সেভাবে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে মিডলটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার এবং বেস্ট কোয়ালিটি। ম্যাচিংটা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে ওড়নাটা, wow, just wow, looking like a wow. দেখেন ম্যাচিংটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, মাত্র 550, আনবিলিভেবল, অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি বিগ ধামাকা অফারে, মাত্র 550 টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, মাত্র 550 টাকায় এই অসম্ভব সুন্দর কালেকশনগুলো মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা। নেক্সট হচ্ছে ইয়েলো কালার বা বাসন্তী কালার বলতে পারেন। ওয়াও, জাস্ট ওয়াও। কামিজ দেখেন কি সুন্দর, কি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনে পিছনে একই করা। এটা হচ্ছে আঁচল দেওয়া, সরি এটা একটা পাড় দেওয়া আছে কামিজের সাইডে, যেখানে খুশি আপনি সেখানে দিতে পারবেন। কামিজ 3 গজ ওভার সাইজ কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। শুধু ভালো লাগবে আর স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ দেওয়া আছে।
ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাগুলো, একেবারে দারুণ, অস্থির কালেকশন, অস্থির কালেকশন এগুলো। এই হচ্ছে ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন এক্সেলেন্ট কালার কম্বিনেশন করা, ফুল মাথা নষ্ট করার মতো জিনিস। এই হচ্ছে ম্যাচিংটা, ওয়াও, জাস্ট ওয়াও। মাত্র 550 টাকা করে দিচ্ছি। এই দারুণ ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা করে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, দ্রুত যোগাযোগ করেন। পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এগুলো। এ হচ্ছে একটা কচু পাতা কালার, ওয়াও, পানি কালার বলতে পারেন, অনেক সুন্দর। এ হচ্ছে কামিজ ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনে পিছনে একই। এটা হচ্ছে পার্ট, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন বেস্ট কোয়ালিটি। কামিজ 3 গজ দেওয়া আছে, 2.5 হাত বহরের 3 গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে এগুলো। যত ফ্যাট হোক আর মোটা হোক এগুলো ইজিভাবে হবে। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে ওনাটা, ওনার আঁচল দেওয়া আছে, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার এবং বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। ওনার ম্যাচিংটা দেখেন কি সুন্দর, কি চমৎকার ম্যাচিং করা, বাবা মাথা নষ্ট করা এগুলো। এটা হচ্ছে কামিজ, ম্যাচিংটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 550 টাকা করে। আর যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, পাইকারি দামটা বলে দিব। একেবারে বিগ দামে কভারে দিচ্ছি, মাত্র 550। ওয়াও ওয়াও ওয়াও, এই কালারটা দেখেন তো, আয় হায়, বাঙ্গি কালার দেখেন, অস্থির কালেকশন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আঁচল দেওয়া আছে, সরি পাড় দেওয়া আছে, যার যেখানে খুশি সেখানে দিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজ, ভালো লাগলে শুধু স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, নামাজি ওড়না, 2.5 বড় 5 হাত। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, এক্সেলেন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন, দুর্দান্ত কালেকশন কিন্তু, একেবারে বেস্ট কালেকশন, বেস্ট ড্রেস। এই হচ্ছে ম্যাচিংটা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, চমৎকার, মাত্র 550। বিগ ধামাকা অফার দিচ্ছি মাত্র 550 টাকা করে। কামিজ 3 গজ দেওয়া আছে, 2.5 হাত বহরের, সম্পূর্ণ ওভার সাইজ কাপড় দেওয়া আছে এগুলো।
এখানে আরেকটা কালার হচ্ছে বিস্কিট কালার। এ হচ্ছে কামিজ, এ হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে পার দেওয়া আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর কামিজ। রং কালার সম্পূর্ণ গ্যারান্টি আছে এগুলো। ওভার সাইজ কাপড় দেওয়া আছে, যত ফ্যাট হোক এগুলো ইজিভাবে হবে। এটা হচ্ছে পার দেওয়া আছে, ওনার আঁচলটা দেওয়া আছে, দেখেন ওনার আঁচলটা দেখেন অনেক সুন্দর। এটা মিডিলটা, এটা আঁচলটা অনেক সুন্দর এবং চমৎকার কোয়ালিটি। এই হচ্ছে ওনাটা, just wow, just wow, excellent quality, মাথা নষ্ট মামা এগুলা। এই হচ্ছে মেশিনটা দেখেন অনেক সুন্দর চমৎকার কোয়ালিটি, মাত্র 550 টাকা করে দিচ্ছি এই চমৎকার ড্রেসগুলো, মাত্র 550 করে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, অ্যাশ কালারটা দেখেন কত দারুণ। এটা হচ্ছে কামিজের front part, wow wow excellent. এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে back part, excellent excellent quality. এটা হচ্ছে কামিজের হাতায় দিবেন, সাইডে দিবেন, অনেক সুন্দর পাড় রয়েছে, একেবারে চমৎকার কোয়ালিটি। দেখেন কত সুন্দর, দেখেন চমৎকার চমৎকার বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজ, 3 গজ দেওয়া আছে, 2.5 হাত বহরে 3 গজ, সম্পূর্ণ ওভারসাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওনাটা, আঁচল দেওয়া আছে। এ হচ্ছে ওনার আঁচলটা, এটা হচ্ছে মিডলটা, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং চমৎকার বেস্ট কোয়ালিটি। এ হচ্ছে কামিজ, কালারটা দেখেন না, উফ জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই হচ্ছে ম্যাচিংটা, অনেক চমৎকার বেস্ট কোয়ালিটি। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।